নমস্কার এবং আদাব, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া আশীর্বাদে ভালো আছি। আমাদের নতুন আরেকটি ব্লগে আপনাদের সকলকেই স্বাগত। কালকে রাত্রে বাড়ি আসছি, সেটা তো দেখাইতে পারি নাই। তো বুধবার আজকে অফ ডে, গ্যাস থাকে না অফিসে, এর আগেও বলছিলাম, এই জন্য শুক্রবারের অফ ডেটা এখন বুধবারে রাখে। ধান তো এখনও কাটা হয় নাই, দেখা যাক, গাড়ি আসে নাই। গাড়ি কালকে আসছিল, বক্তব্য সবার ধান কাটছে ওই পাশে, কিন্তু আমাদের এইখানে আসার আগেই নষ্ট হয়ে গেছে, এই জন্য কাটতে পারে নাই। এই পরিস্থিতিতে আছে। এখন দেখি যে আজকে যদি মেশিন আসে তাহলে ধান কাটলে আবার আপনাদের দেখাবো। আর আমিও আসছি, হয়তোবা আমিও নিতে পারবো ধানগুলা। আর যদি না কাটে তাহলে তো আর কিছু করার নাই, তাহলে ভাবুম যে আমার কপাল ভালো।
এই যে মা, দাদু, দিদি সবাই আম ফুটতাছে। কতগুলো আম হইছে, কতগুলো আম হইছে, আর একটা আম ফাইটে গেছে।
ভালো আম ফাইটে গেছে গাড়ি। ওই এরকম হইয়া পাইকে থাকলে পড়বো না কি?
ও আকাশটা কত সুন্দর হয়েছে।
বাতাস জুড়াইলে প্লেটে পড়বো গো। আমের দর্শক গুলো দেখাই। আম ওই দর্শক আর একজন আম খাইবে না কি খাইবেন হয়েছে, খাইতে খাইতে পড়ছি। এই যে বাতাস জুড়াইছে না আম পড়বো দেখুনি,
আম দিয়ে মুড়ি খেলেন তোদের মধ্যে মনে হয় আম পড়বে।
একবার গাবলার মধ্যে আম পড়বা না দেখুনি। আম দে মুড়ি খাইতে খাইতে গাছতলায় পড়ছে।
ওই গাবলার মধ্যে না আম পড়বো ঠাস করে।
ও এখন তো অনেক আম রয়েছে গো গাছে,
অন্তরে কি আছে?
তাহলে কত আম রয়েছে
আমি তো কইছি আর আম নাই।
না, অনেক আম আছে, অনেক আম আছে।
আম খালি কই আম ফুরিয়ে গেছে গান নাই।
নালো আছে লো। সকালবেলা আকাশটা অনেক সুন্দর দেখা যাচ্ছে, নীল আকাশ। অনেকটি পাইছে, আবার একটু পড়লে পরে আমনে নও জায়গা।
কেন
কলাটা পাকে নাই,
কেন?
আমি এটা ধরি
যাও যাও। এই যে অঙ্কন আমের গাবলা নাম যাবেনছে।
ইমরান কাকা,
অঙ্কন তোর ছোট মাকে বানে
ইমরান কাকা,
দুরু একজনে এক মুখে যাবেনছ। দেই অঙ্কন কত ড্যাম হয়েছে গাবলা নামাও।
দিওর নাম অঙ্কন, যাও তুমি যাও। কে কে লিবে লাউ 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 না আম লাউ, আম লাউ, এই যে আম খেবেন, এই যে আম দে মুড়ি দে।
ভালো আমার আমের মুড়ি থেকে আমের।
হ্যাঁ
কি বিশাল বড় সাইজের একটা।
সবজি কাটতেছি আজকে। সবজির মধ্যে কিছুই না, শুধু আলু আর পেঁয়াজ, রসুন, আদা এগুলা, কারণ আজকে রান্না করা হবে কাঁঠালের তরকারি।
আর
বদি বাসায় ছিল, কাঁঠালের তরকারি খাইতে মন চাইছে এর জন্য।
আর
আর এই যে নেটা বেটা শাক রান্না করা হবে, সব শাক নিয়ে আসছে বর্দি, আর কিছু না।
আর ডেল রানবা না আচার খাবেন নাকি
ও ডাল মুসুর ডাল রানবা, রান্ধো, সমস্যা নেই।
জানি না।
তো আর একটা মশারি না মুসুরির ডাল।
রান্না করুম নাকি জানি না, শিওর না, হুইনা নয় মার কাছে।
তো আমাদের বাড়ির কর্তৃক কাছে জিজ্ঞেস করে দেখো কি রান্না করা হবে।
যাও মেশিন আছে চকে যাও,
মেশিন আগে ওটা কেটে নিক ধান, তারপরে যাবো, এর আগে যাবো তো যে বন্ধু মেশিন কাটা হইব কত সময় ডাক পড়বো যে ধান নেন ধান নেন, তারপরে যাবো চটনি।
10 বার নষ্ট হয়। কাঁঠাল কি পরে কাইটা থুই আইছে ওনে, কই কাঁঠাল পড়ছে।
তুই সাইকেলে করে নিয়ে আয়। তো আমার আলু পেঁয়াজ কাটা হয়ে গেছে, এই যে আলু আর পেঁয়াজ কাটা হয়ে গেছে, রসুন দিয়ে সিলিয়ে নিমু। আর এই পাশে বড়দি নেটা বেটা শাকের জন্য সেন্চি শাক, তারপরে মিষ্টি কুমড়ার পাতা, ডাঁড়া ডাঁড়া শাক আর কি সব কিছু নিয়ে আসছে। আর আমাদের গুসার নাতির দুর্ভাগ্য, যেমন ভাগ্যবান ছিল দুর্ভাগ্য হয়ে গেছে, ধান বর্দার কান্দে করে এই
দেন মা বুঝে গুসার নাতি যাবেন সে চটনে এখন না।
গুসাই যদি থাকতো না আমার কথা শুনে একবার বেরিয়ে দিত, কিন্তু তোরা আমার নাম এরকম করে ভাবতে
ওই যে দূরে মেশিন আর কি আমাদের ক্ষেতটা কাটতে এসে পড়ছে এখন। আর এইদিকে বাবা এইদিকে বস্তা বিছাইছে। ওই যে দূরে একবারে মেশিন, ওই জায়গায় আবার আটকে গেছে, কারণ কোদাল আনতে হইব। ওই যে মেশিন একটু নষ্ট, উঁচা জায়গা দিয়ে উঠে পারে না। অসুখ হয়েছে গাড়ির।
আর এইদিকে বাবু সাহাব এসে পড়েছি।
আরে কোদালটা নিয়ে থাক।
মেশিন আমাদের খাতে এসে পড়ছে। এই যে।
অবশেষে ধান কাটতে পারতেছি, খুবই ভালো লাগতাছে। আর এই যে মেশিন দিয়ে যে ধান কাটে যে মেশিনগুলো, এগুলাতে 1% জায়গায় 100 টাকা নেয়। আমরা এনে এক ডিসিমল কই, এক ডিসিমল হইতেছে 14 হাত বাই 14 হাত এক ডিসিমল আমাদের এইখানে। তো এক ডিসিমলে 100 টাকা নিতেছে। এখন যে যার যত ডিসমল জায়গা আছে ওইভাবে 100 দিয়ে গুণ দিয়ে খালি টাকা দিয়ে দিব। এই তো মেশিনের সুবিধা হয়েছে, দ্রুত কাটা হয়ে যায় ভালো। আর ওই যে সাইড দিয়ে কিছু ধান থেকে যায়, একদম সাইড দিয়ে তো নিতে পারে না ক্ষেতের আইলে, এই জন্য সাইডের ধানগুলো আবার কাঁচি দিয়ে কাইটা দিতে আসি, জানি পরে ওই মেশিনের মধ্যে দিয়ে দিলেই হয়ে যাইব। আর নইলে তো এখন এমনি ডাম ডুম নাই যে ডামে বাইরে আইব, আগে তো ডামের মধ্যে বাইরে আনো যেত। ওই যে পুকুরের পাড় দিয়েও ওই সাইড দিয়ে একই অবস্থা, এই যে মা দেখাইতেছে যে কীরকম ধান সাইড দিয়ে থাকে, মানে ক্ষেতের কিনারে আর কি। একই কথা অনেকবার বলে ফেলছি। এখন এই যে ধান ঢালবো, এখানে ঢালতেছে। আর ওইদিকে বাতাসে চটটা উড়ে যাবেন সেলগা, আমি আর মা ধরলাম। রাস্তার সামনে নামাইতে সুবিধা হইতো, মানে সুবিধা হচ্ছে মানে এইখান থেকে নিতে দ্রুত নিতে পারবো। আর ওই জমিনে যদি রাখতাম তাহলে নিতে দেরি হইতো, ধানগুলো নিতে দেরি হইতো, এই জন্য এখানে নামাইছি। অল্প সময়ে নিয়ে যাবো, বেশি সময় লাগবো না, এই জন্য এখানেই রাখলাম আর কি। সবাই দেখতেছে ধান কাটা। আর কি পাখি বসছে এই যে দেখেন, পাখিতে এই যে ফলং, ধান খেতে যে ফলংগুলো আছে, পোকা আছে ধান ক্ষেতের, ওইগুলা খায়, ওইগুলা খাইতেছে, এই জন্য এত পাখি। এখন ধান কাটা শেষ, নিতে হবে। আর নেওয়ার জন্য এখানে আছে আমাদের যারা ধানের ফসলে জল দিত তাদের হইতাছে সিকি ভাগ বলি, 4 আটিতে 1 আটি তারা নেয়, এরকম 4 গামলা আমারে দিলে 1 গামলা তারা নিব, এরকম আর কি। গামলা দিয়ে মাপতাছি, আমাদের 4 গামলা তাদের 1 গামলা, এরকম যতটুকু হবে এইভাবে মাপতে থাকবো। মেপে মেপে ধানগুলো আমরা সব নিয়ে নিতেছি বস্তা করে। আর যাদের হইলো মেশিনে জল দিত ওনারা আর কি আছে, ওনারা নিজেরা থাইকে মেপে দিতেছে, আমরা শুধু নিতেছি এই পাশে। আমরা মা আছে, মিতা আছে, মাও গামলা করে করে নিতেছে যতটুক মানে হেল্প হয় সাথে। আমিও আছি, আমি নিতেছি, বাবাও নিতেছে, সবাই মিলাই। কারণ এইদিকে কাটার পরে আকাশ মেঘ করছে, বৃষ্টি, এই জন্য যত দ্রুত নিয়ে শেষ দেওয়া যায় আর কি।
নেটও বিছিয়ে দিছে, যদি একটু রোদ হইতো তাহলে ভালো হইতো, কিন্তু রোদ নাই, বৃষ্টি বৃষ্টি, এক জায়গায় সব ধান রাখলেই ভালো হবে। এইটাই তো ধানগুলো আনি, আনা শেষ হইলে পরে আবার আপনাদের দেখাইতাছি, শেষই প্রায়। এই তো
স্টেপ দেখে দুয়ের কত ডেকে রয়েছে। আর বাবার ধান আনা শেষ নাকি?
না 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 শেষ হইল, এখন খালি শুকাইলেই হয়ে যাবো।
এবার আবার দাদু আনছি।
তো দুপুরে খাইতে বসে পড়ছি। আজকে রান্না হয়েছে শাক ভাজি আছে, বেগুন ভাজি আছে, কাঁঠালের তরকারি আর একটা মাছের তরকারি আছে। অঙ্কন আবার মাছের তরকারি দিয়ে নিছে, আর আমি আর বাবা শাক ভাজি দিয়ে খাইতেছি।
বাবা গরম।
কি হয়েছে, কাটা নিছে?
গরম।
আস্তে আস্তে মাছ ঠান্ডা হয় না।
ভাত রানবো, তরকারি রানবো ভালো কথা, তা গরম দিয়ে রান দেখি।
গরম দেবেন লোকে
আগুন দিয়ে রাঁধবো।
আগুন দাও কে? ভাত কি পুড়ে গেলে
আম পড়ছে, দৌড় দেন দৌড় দেন বাবা।
আমার কাছে
কাগজ আছে। কেমন হয়েছে কাঁঠালের তরকারি বাবা?
হয়েছে।
খালি হয়েছে একরকম।
আমি খাইলে সে কই হারুম বাবা।
একটু ঝাল দেন একটা, হলুদ মরিচ কম হয়েছে।
জাল জাল দিলে মা খেয়ে পারে না। এই সেই ধান ডুবে থেকে আনা হয়েছে, বৃষ্টি বৃষ্টি হয়েছিল দেখে ঢেকে রাখা হয়েছিল, মানে উদলে দিল, বৃষ্টি গেছে গা। কত ডেব গো ধান?
10 মণ।
কেউ দেয় না। আমি ভিজা জামা কাপড় এসে কেউ দিতে পারি না।
যাই হোক, তরকারি টরকারি বেশ ভালো হয়েছে, কাঁঠালের তরকারিটা মোটামুটি হয়েছে, শাক ভাজিটা সবচেয়ে বেশি ভালো হয়েছে আজকে। তো দুপুরে খাবার দাবার এনে শেষ করতেছি, তারপর না আপনাকে দক্ষিণ মধ্যে ঘুরিয়ে নিয়ে যাই। দুপুরে খাবার দাবারের পরে এই পাশে আসলাম, চলেন দেখাই যে চকের কি অবস্থা। এতদিন তো খালি ধান, যেদিকে তাকাইছি ধান আর ধান ছিল, আজকে আবার ধান কাটা শেষ হয়ে গেছে। অবশেষে আমরাই ছিলাম, আমাদেরও আজকে শেষ হইল।
এই যে, আর এইদিকে আর কারোরই নাই। ওই আমাদের পূর্ব পাশে যে খালটা আছে, খালের উপরে কিছু জমি আছে হালকা, ওই দিক দিয়ে কিছু বাকি রয়েছে। তাছাড়া এইদিকে এই চকে সম্পূর্ণ শেষ। আর ওই যে একটা ক্ষেত দেখা যায়, ওনারাও আজকে কাটতাছে, শেষ হয়ে যাবে, ওনাদেরও আজকেই শেষ হয়ে যাবে। তো খুবই উড়াউড়ি গেল, দেখাইতে পারি নাই ভিডিওতে অনেক কিছু। অঙ্কন একটু ভিডিও ধরছিল, যাই হোক দেখতে পাবেন যে এক এদিকে মেশিনে ধান কাটার সময় সাইড দিয়ে ধান থাইকে যায় একটু, ওইগুলো আবার কেটে দেয়া লাগে, আবার এদিকে কেটে রাখছিল, ওগুলো মেশিনে দেয়া লাগছে। প্লাস বৃষ্টি আসছিল, দ্রুত নেওয়ার জন্য চেষ্টা করছিলাম, তারপরেও বৃষ্টি আসছে, কিছুটা ভিজছে হালকা পাতলা আর কি। ধান কাটার পরে সময় পাইছি মনে হয় যে, ধান কাটার পরে সময় পাইছি সর্বোচ্চ হইলে আধা ঘন্টা সময় পাইছি। আধা ঘন্টার মধ্যে এই ধান নেওয়া লাগছে সবগুলো, খুব উড়াউড়ি লাগছিল তো ওই জন্য সবাই কাজ করছে। অঞ্জু ওইদিকে রানতেছিল, মা এদিকে, মা মিতা বইরা দিতেছে, মাও সাথে কিছু নিছে, তারপর বাবাও নিছে, আমিও নিছি, সবাই মিলে নিয়াতে দ্রুত শেষ হয়েছে। জায়গাও তো মোটামুটি খারাপ না, ধানের আশীর্বাদে খারাপ হয় নাই, ভালোই ধান হয়েছে। তো যাই হোক, খুব ভালো লাগতাছে যে কাটা শেষ। আর এদিকেও চারপাশটা দেখে নিলাম আপনাদের। তারপরে আকাশটা এত সুন্দর হয়েছে, আসলে এই সময়ে আমার মানে খুবই ভালো লাগে যে আকাশের যে সিনারি, এটা আমি খুব মিস করি। আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। শুধু যে এখন ইউটিউব করি বিদায় এগুলা আমি ভিডিও করতেছি তা না, আমি এর আগেও অনেক মানে আমার ফেসবুকে দেওয়া আছে, প্লাস আমি এগুলা সবসময় ভিডিও করতাম, নিজে নিজেই দেখতাম মোবাইলে। আমার কাছে খুবই ভালো লাগে এই সময়ের আকাশটা, বিশেষ করে আকাশে খুব মেঘ থাকে, তারপরে পরিষ্কার আকাশে মেঘ ভেসে যায়, খুব ভালো লাগে দেখতে। আর এক একটা সিনারি হয়, মনে হয় যে ছবি আর্ট করার মতো যেরকম এরকম। গ্রাম বাংলার অপরূপ সৌন্দর্য দেখাচ্ছি আপনাদের মাঝে, আর হাঁটতেছি দুপুরে খাবারের পর, আর গল্প করতেছি। এক সময় যে ধানগুলো কাটার জন্য অনেক কামলা আসতো, কামলা যারা দূর দূরান্ত থেকে কৃষিকাজের জন্য আসে তাদেরকে আমরা এই ভাষাটা প্রয়োগ করি, আমাদের টাঙ্গাইলে আঞ্চলিক ভাষা এটা। তো কৃষিকাজের জন্য যারা আসতো জাঁকজমাট থাকতো, সবার বাড়িতে 10 জন 5 জন 4 জন যার যেরকম জমি এরকম নিত, সবাই ধান কাটতো। ডামের বাড়ি ছিল, ধান কাটার সময় ডাম দিয়ে, মানে ওই যে ডাম দেখছেন কিনা যারা বাড়িতে কৃষিকাজ করছেন তারা তো চিনবেন হয়তো, ওই যে তেলের যে ডামগুলো থাকে ওগুলোর মধ্যে ধান বাইরে হইতো আর কি, ধানের আটিগুলা দুম দুম শব্দ করতো, খুবই ভালো লাগতো। সেইগুলো এখন আর নাই, এখন ওই যে ডিজিটাল আইসা পড়ছে, দেখতেই পাচ্ছেন ধান মারাইয়ের মেশিন, নিমিষেই চক শেষ হয়ে যায়। কিছুদিন আগেও ছিল ধান, আর এই যে এখন দেখেন কিছুই নাই, একদম খালি। তো গল্প করতে করতে দক্ষিণ পাড়ির এই পাশে চলে আসছিলাম, প্রচুর বাতাস বইতেছে, খুবই ভালো লাগতেছে। আর এই যে খ্যারগুলো দেখতেছেন শুকিয়ে শুকিয়ে রাখছে, যাদের গরু আছে তারা তো গরুর জন্য খাবার সংগ্রহ করতেছে, আর যাদের নাই তারা বিক্রি করে দিছে। যেমন আমাদের নাই, আমরা বিক্রি করে দিছি, তারপরে কৃষ্ণদেরও নাই, ওরাও বিক্রি করে দিবে। এরকম কেউ শুকিয়ে বিক্রি করে, শুকিয়ে বিক্রি করলে একটু বেশি টাকা পাওয়া যায়, আর এমনিতে বিক্রি করলে কম টাকা যারা শুকিয়ে নেবে। এদিকে অনেক সুন্দর ঢেঁড়স ধরে রয়েছে, ইমরানদের ঢেঁড়স খেতে খুব ভালো লাগতেছিল। আর এই যে ঘাসগুলা, এই ঘাসগুলা গরুর খাবার হয়। যাই হোক, আজকে অনেক কথাই বললাম আপনাদের সাথে, ভিডিওটা এখানেই শেষ করি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ।